আবুধাবির তীব্র গরমে লিটন দাস, তাওহিদ হৃদয়রা ব্যাটিং করলেন বুক চিতিয়ে, গড়ে তুললেন দুর্দান্ত জুটি। টাইগার কাপ্তান লিটন দাস দাপুটে ব্যাটিংয়ে পূরণ করলেন আইসিসি স্বীকৃত ক্রিকেটে 19,000 রানের গণ্ডি। মাহমুদুল্লাহ রিয়াদকে টপকে 20 ওভারি ফরম্যাটে লিটনই এখন বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক। লিটন তাওহিদের ব্যাটে বাংলাদেশ পেল দিশা, দাপুটে জয়ে এশিয়া কাপে এলো শুভ সূচনা। এদিন হংকংয়ের দেয়া 144 রানের জবাবে ব্যাট করতে নেমে তেমন সুবিধা করতে পারেননি দুই টাইগার ওপেনার পারভেজ ইমন ও তানজিদ তামিম। ইনিংসের তৃতীয় ওভারেই বড় শট খেলতে গিয়ে ক্যাচ তুলে দেন ইমন। 14 বলে 2 4 1 ছক্কায় 19 রান করে বিদায় নেন তিনি। আতিক ইকবালের বলে নিজাকাত খানের চোখ ধাঁধানো ক্যাচে বিদায় ঘন্টা বাজে আরেক ওপেনার তানজিদ তামিমের। 18 বল খেলে এক বাউন্ডারিতে তিনি করেন 14 রান। দলীয় 47 রানের মধ্যে দুই ওপেনারের উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। জোড়া উইকেট হারানোর পর দলের হাল ধরেন অধিনায়ক লিটন দাস ও তাওহিদ হৃদয়। দুই প্রান্ত থেকে সমানতালে রান তুলতে থাকেন তারা। তাদের জুটি পেরিয়ে যায় অর্ধ শতক। ওদিকে দলও পেয়ে যায় শত রানের দেখা। ক্রমেই জয়ের দিকে এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। অধিনায়ক লিটন তুলে নেন 50, হৃদয়ও দারুণ সঙ্গ দিতে থাকেন অধিনায়ককে। সব মিলিয়ে বড় জয় নিয়েই মাঠ ছাড়ে বাংলাদেশ।